সংসার খরচ বাঁচবে এবং money সেভও বাঁচবে, money ও বাঁচবে, মানে money টা বাঁচবে। কীভাবে বাঁচবে? সংসার খরচ থেকেও আমাদের কিছু অবদান থাকে, যে সংসার খরচ থেকে যদি আমরা কিছু জিনিস বাঁচাতে পারি তাহলে কিন্তু money টা save হতে পারবে, মানে money টা বাঁচবে, টাকাটা বাঁচবে। তো কিছু কিছু জিনিস যদি আমরা লক্ষ্য করতে পারি আমাদের সংসারের মধ্যেই থাকে, সেগুলো আমাদের চারিদিকে খালি লক্ষ্য করতে হবে, একটু বুদ্ধি খাটাতে হবে। এই দুটো জিনিস যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা টাকা save হবে। দেখো, চাকরি বা ব্যবসার সাথে সাথে পাশে পাশে কোনো একটা ইনকাম আসে সেই দিকে নজর দিতে হবে। আমরা সবসময় চেষ্টা করব যে একটার উপর ডিপেন্ডেন্ট হব না, মানে একটা সার্ভিস বা একটা ব্যবসার উপর ডিপেন্ড থাকবো না। তার সাথে সাথে আমাদের পাশেও হচ্ছে কোনো একটা ব্যবসা বা চাকরির ক্ষেত্রে আমাদের কিন্তু লক্ষ্য দিতে হবে। চাকরি না, কোনো একটা ইনকাম যাতে আসে, কোনো যদি কেউ চাকরি করে তাকে ব্যবসা, কেউ যদি ব্যবসাও করে তাও একটা অন্য ব্যবসা, এদিকে একটা লক্ষ্য করতে হবে। ছোট্ট হোক কিছু, সেটা কোনো চুরি ডাকাতি তো করছে না, একটু ছোট্ট হোক কিন্তু একটা যাতে সাইডে কোনো ইনকাম আসে। দ্বিতীয়ত, সপ্তাহে সপ্তাহে সংসার খরচ করব, সপ্তাহে সপ্তাহে সংসার খরচ করব। আমি একবারে মাসে সংসার খরচ করব না, আমি হচ্ছে একটা সপ্তাহ দেখব যে আমার সংসারে কত টাকা খরচা হলো, আমি দুটো সপ্তাহ দেখব, আমি তিনটে সপ্তাহ দেখব, আমি চারটে সপ্তাহ, তখন না কিন্তু আমি চারটে সপ্তাহ দেখে মানে এক মান্থে আমি দেখতে পারবো যে আমার কত টাকা খরচা হলো। এটা কিন্তু আমি একটা বুঝতে পারবো। আর যদি সেটা বুঝে যেতে পারি তাহলে কিন্তু পরের মাসে কিন্তু আমার অনেকটা save হবে টাকা। এটা তোমরা কিন্তু করে দেখতে পারো। সপ্তাহে তোমরা যদি বাজেট করো, বাজার করো, যা কিছু করো, সপ্তাহে সপ্তাহে যদি করো তাহলে তোমরা বুঝে যাবে এই সপ্তাহে কত টাকা খরচ হলো, পরের সপ্তাহে কত টাকা হলো, বা সেই সপ্তাহে যে অনেকটা বেড়ে গেছে, বেশি হয়ে গেছে, পরের সপ্তাহে সেটাকে একটু কমিয়ে দিতে হবে, এটা তোমরা বুঝতে পারবে। দেখো, মাছ মাংস ডিম সপ্তাহ একদিন বাজার না করা মানে কি, এটা আমি বলছি না না খাওয়া, মানে মাছ মাংস ডিম সপ্তাহে একদিন যদি একটু ডাল, একটু আলু সেদ্ধ, একটু বেগুন পোড়া, একটু সবজি এই দিয়ে যদি আমরা ম্যানেজ করতে পারি তাহলে কিন্তু আমাদের যেটা আমরা মাস ডেলি আমরা ধরো দুশো টাকা বাজার রাখছি, সেটা যদি save করা হয় তাহলে চারটে সপ্তাহের মধ্যে আমরা কিন্তু আটশো টাকা আমার কিন্তু money টা save হবে, আমার কিন্তু money টা save হবে। বুঝতে পারলে? কেউ হচ্ছে তিনশো টাকা রাখে, কেউ দুশো টাকা রাখে, কেউ চারশো টাকা রাখে। সপ্তাহে একদিন যদি তোমাদের ফ্রিজে যা কিছু আছে সেই দিয়ে চালাতে পারো, যা একটু সবজি দিয়ে চালাতে পারো, মাছ মাংস ডিম সমস্ত কিছু অ্যাভয়েড করতে পারো, একটু সেদ্ধ ভাত, একটু ডাল ভাত, একটু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি মাখন দিয়ে যদি তোমরা ভাত খেয়ে নিতে পারো। আমি একদম প্র্যাকটিক্যাল সত্যি একদম পাতি বাংলা কথাতে বলছি, একদম বাস্তবটা তুলে ধরছি তোমাদের সামনে। তাহলে কিন্তু তোমাদের একটা দিনের বাজার কিন্তু বেঁচে যাবে এবং এটা সেটা অনেকেই করে, সেই জিনিসটা অনেকেই করে।
ঠিক আছে। তৃতীয়ত কি ইলেকট্রিক। ইলেকট্রিক থেকে এবার কিভাবে বাঁচাবো দেখো, হাজার টাকা কারোর ইলেকট্রিক আসে, এখন শীতকালে সেটা আসবে সাতশো টাকা, তাহলে কিন্তু আমার সেভ হচ্ছে তিনশো টাকা, আমার সেভ হচ্ছে তিনশো টাকা। কেউ পাঁচশো টাকা রাখে, সেই জায়গায় এখন শীতকালে আসবে দুশো টাকা, তাহলে সেখানেও কিন্তু আমার সেভ হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে। তাহলে এই তিনশো টাকা আমি কি করব, গরমকালের জন্য আমি কিন্তু তুলে রাখবো। তোমরা কিন্তু এই তিনশো টাকা খাওয়া খরচ বা সংসার খরচ বা কিছু কেনাকাটি করবে না, একদম সুন্দর ভাবে যদি সিস্টেমে চলো দেখবে খুব সুন্দর চলবে। সেটা কি, এই তিনশো টাকাগুলো যেটাই যা বাঁচছে সেটা যদি তোমরা একটা ব্যাগে বা একটা কোনো হচ্ছে জায়গা তোমরা সেভ করতে পারো, সেটা যখন গরমকাল আসবে, মানে ধরো গরমকালে হাজার টাকা তো তুমি রেখেইছো, গরমকালে হয়তো বিল এলো তোমার হচ্ছে তেরোশো টাকার বিল হলো, ঠিক আছে, বা হচ্ছে চোদ্দোশো টাকার বিল এলো। এবার তুমি তো রাখছো প্রতি মাসে হাজার টাকা, এবার তুমি সেটা কি করে দেবে? তুমি কি মাইনের থেকে এক্সট্রা দেবে? না, এই যে সেভ হলো এই টাকাটা, এই টাকাটা কিন্তু তুমি অ্যাড করে হাজার টাকার সাথে তিনশো টাকা অ্যাড করে তুমি গরমকালে পে করে দিলে। মানে আমাদের যে তিন মাস, আমাদের তিন মাস যেমন হচ্ছে ইলেকট্রিক শীতকালে কম আসে বিল, মানে গরমের তুলনায় কম আসে, সেই তিন মাসের টাকাটা সেভ করে তোমরা ওই দিকের গরমকালে তিন মাস কিন্তু তোমরা সেটা চালাতে পারবে। দেখো চতুর্থ কি, কেউ ধরো দশ হাজার টাকা মাইনে পাচ্ছে, তিন হাজার টাকার ইনকাম, মানে কি বুঝতে পারলে? বুঝতে পারলে না। মানে হচ্ছে কেউ ধরো দশ হাজার টাকা মাইনে পাচ্ছে, সে হচ্ছে তিন হাজার টাকার মাইনেতে এক্সট্রা ইনকাম। মানে আমি এখানে একটা টোটো ওটোর কথা বলেছিলাম, এর আগে ভিডিওতেও বলেছিলাম, এখনও বলি, সবসময় বলি, একটা কম বাজেটের মধ্যে যদি আমরা একটা টোটো কিনে রাখি, টোটোটা তারা নিজেরা চালাবে না, টোটোটা কাউকে দিয়ে চালাবে। সেটা দেখো তোমাদেরকে আমি বলছি কেমন। দেখো যদি আমি একটা দেড় লাখ টাকা দিয়ে একটা কষ্টমষ্ট করে টোটো কিনে বার করলাম বার করলাম কেউ মাইনে পাচ্ছ দশ হাজার টাকা, সে দশ হাজার টাকা মাইনে পাচ্ছ, এবার ডেলি হচ্ছে টোটো তাকে হচ্ছে তিনশো টাকা করে দেবে, মানে হচ্ছে মাসে হচ্ছে সেটা হচ্ছে ন হাজার টাকা। এবার হচ্ছে এই ন হাজার টাকা কিন্তু আমি কিচ্ছু করবো না, সেখানে আমার ডেলি তার জন্য গাড়ি মেনটেনেন্সের জন্য আমাকে একশো টাকা রাখতে হবে, মানে হচ্ছে মাসে তিন হাজার টাকা আমাকে সাইড করে রাখতে হবে টোটোটা সারানোর জন্য। তাহলে কত হলো, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ছ হাজার টাকা আমার কিন্তু থাকলো। এই ছ হাজার টাকার মধ্যে আমি সারা মাসের হচ্ছে সারা মাসে সংসার চালাবো, মানে ডেলিকা ডেলি আমি বাজার করব। এবার যে তুমি দশ হাজার টাকা স্যালারি পাচ্ছ তাতে হচ্ছে কি হবে, তাতে স্কুল, তারপর হচ্ছে স্কুল হলো, তারপরে ধরো হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিক স্কুল, গ্যাস যাবতীয় কিনে তাও তোমার কিন্তু দু হাজার টাকে তিন হাজার টাকা কিন্তু তোমার money money save হবে, তোমার কিন্তু money save হবে। এইভাবে কিন্তু আমাকে সাইডেও কোনো একটা ইনকাম করে রাখতে হবে, ঠিক আছে। চতুর্থ, তারপর কি বাজার খরচ। দেখো বাজার খরচটা আবার তোমাদের কাছে একটা হিসাব দিচ্ছি। দেখো মাছ মাংস যেদিন করছো সেদিন আমরা সব সময় জানি মাছ আলুর ঝোল হয়, মাছ মাংস আলুর ঝোল হয়, একটা সবজি করব, ডাল করব, এই একটা বাজেট রাখলাম, মানে দিনের একটা যে কোনো একটা সারাদিনের একটা বাজার কি মাছ আলুর ঝোল, সবজি, ডাল, ভালো খাবার। কিন্তু কি যদি তোমরা আলুটা স্কিপ করো তাহলে হচ্ছে চল্লিশ টাকা তোমার সেভ হবে, মানে এক কিলো এক কিলো আলুর দাম এখন কিন্তু চল্লিশ টাকা, এটা তোমার সেভ হবে। কি করে মাছের ঝাল না মাংসর কষা, সবজির ডাল, তাহলে তোমার চল্লিশ টাকা সেভ হচ্ছে। এবার এই চল্লিশ টাকা যে তোমার সেভ হলো, এই সেভ চল্লিশ টাকা ধরো সেই সপ্তাহ অন্য কোনো দিন যখন মাছ মাংস আলু করছো তখন কিন্তু তোমার সেটা কাজে লেগে গেল। সবজি কিনলে হয়তো তিরিশ টাকার কি চল্লিশ টাকা সবজি কিনলে, ডাল হচ্ছে একশো ডালের দাম দশ টাকা, মানে একশো টাকা কিলো ডালের দাম, একশো ডালের দাম দশ টাকা, দুশো ডালের দাম কিন্তু কুড়ি টাকা। তাহলে এইভাবে কিন্তু তোমরা সংসারটা ভালোভাবে সুষ্ঠুভাবে চালাতে পারো। আর সবসময় খেয়াল রাখবে যখন আমরা ইনকামের রাস্তা রাখছি আমাদের খেয়াল করতে হবে খরচের সাথে সাথে কিন্তু আমাকে সেভ করার রাস্তাটাও রাখতে হবে। ইনকাম করব কিন্তু আমরা সেভ করব না, তাহলে সেই ইনকাম করা কিন্তু বেকার হয়ে যাবে। ইনকামের রাস্তার সাথে সাথে সেভ করব এবং ঘুরবো ফিরবো সব করব, কিন্তু মানিটা সবসময় আমাদের কিন্তু সেভ করতে হবে। এই মানি কথাটার অর্থ কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা দেখতে দেখো one two three four five, five word, মানে ফাইভটা অ্যালফাবেট আছে, কিন্তু অ্যালফাবেট ফাইভটা থাকলে কী হবে, এটার ইম্পর্টেন্ট কিন্তু খুব ভ্যালু করে, যেটা হচ্ছে টাকা না থাকলে আমাদের জীবনে কিছু না। এটাই হচ্ছে তোমাদেরকে বোঝালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে আসবো।